Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই চমৎকার, দেখতে খুবই সুন্দর এবং খেতে খুবই চমৎকার একটি কেক, সেটি হলো red velvet cake. এখানে আমি কেকের স্পঞ্জটি আগেই তৈরি করে রেখেছিলাম আর এখানে আমি হুইপও বিট করে রেখেছি। এবার এখানে আমি এই হুইপের সাথে অ্যাড করে দিয়েছি রেড ফুড কালার। এটি একটি জেল কালার, আমি এখানে দু থেকে তিন ড্রপ ইউজ করেছি। প্রথমে একটি কেক বোর্ডে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হুইপ, তাতে করে যখন কেকটি আমি বসাবো কেকটি সেট হয়ে যাবে আর কেকটি ডেকোরেশন করার সময় নড়ে চড়ে যাবে না। এবার এই কেক স্পঞ্জের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, আর এই সুগার সিরাপটি আমি তৈরি করেছি পানি আর চিনি মিশিয়ে। এবার এই কেক স্পঞ্জের উপর আমি দিয়ে দিয়েছি বিট করে রাখা হুইপ, আর হুইপকে আমি স্প্রেড করে নিচ্ছি ইভেনলি একটি প্যালেট নাইফের সাহায্যে। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। এবার একই প্রসেসে আমি সেকেন্ড লেয়ারটিও তৈরি করে নিয়েছি। সেকেন্ড লেয়ারটি তৈরি করার পরেও আমি কেকের সাইডটি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এবার লাস্ট বা তিন নাম্বার লেয়ারটি আমি তৈরি করে দিচ্ছি। সেম একই প্রসেসে আমি কেকটি রেখে তার উপরে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, তাতে করে কেকটি খুব ভালো সফট এবং ময়েস্ট থাকে। আর এবার কেকের উপরের অংশটি আমি হুইপ ক্রিম দিয়ে কভার করে দিচ্ছি এবং তারই সাথে আমি পুরো কেকটির সাইডও কভার করে দেব একই প্রসেস অ্যাপ্লাই করে হুইপ ক্রিমের মাধ্যমে। কেক এমনই একটি জিনিস ছোট বড় সবাই এত পছন্দ করে খায়, আর সেই কেকগুলো যদি আমি বাইরে থেকে অনেক টাকা দিয়ে না কিনে বাসায় নিজেরাই তৈরি করে নিতে পারি তাহলে দেখতেও যতটা সুন্দর হয়, খরচও কম পড়ে, আর সে সাথে টেস্ট এবং গুণগত মান অনেক বেশি ভালো থাকে। এবার খুব ভালো করে কেকের সাইড আমি কভার করে দিচ্ছি হুইপ ক্রিমের মাধ্যমে। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইব করে দিচ্ছেন না আমার ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। যেহেতু এটি একটি হার্ট শেপের কেক, এটির ফিনিশিং আনাটা একটু কষ্টদায়ক হয়ে থাকে। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি।
এবার প্যালেট নাইফের সাহায্যে সাইডগুলোকে একটু ধীরে ধীরে ক্লিন করলেই খুব সুন্দর হার্ট শেপ চলে আসবে। আর কেকটি যখন আমরা ফিনিশিং দিতে থাকি তখন বারবার প্যালেট নাইফটাকে ক্লিন করে নিতে হয়। এবার একটি স্ক্র্যাপারের সাহায্যে আমি কেকের সাইডগুলোকে ক্লিন করে দিচ্ছি, তাহলে হার্ট শেপটি প্রপারলি বোঝা যাবে। দেখতেই পাচ্ছেন দর্শক, হার্ট শেপটি কিন্তু অলরেডি বোঝা যাচ্ছে। আর এবার স্ক্র্যাপার দিয়ে কেকের উপরের অংশটিও একদম ক্লিন করে নিচ্ছি, যাতে ফিনিশিংটি সুন্দর হয়। এবার একটি প্যালেট নাইফের সাহায্যে আমি কেকের উপরের অংশটি ফাইনাল ফিনিশিং করে নিচ্ছি। আর তারই সাথে আমি কেকের সাইডটিও পুরোপুরিভাবে ক্লিন করে দিব। আমার কেকের ফিনিশিং কিন্তু হয়ে গেছে। এবার আমি যে কাজটি করব তা হবে খুবই সুন্দর একটি জিনিস। কেকের যে ক্রামসগুলো ছিল, এবার আমি সেই কেকের ক্রামসগুলো দিয়ে পুরো কেকটিকে কোট করে নিচ্ছি। এবার আলতো হাতে চেপে কেকটিকে খুব সুন্দর করে কভার করে দিচ্ছি আমি কেক ক্রামস দিয়ে। আর কেকের সাইডটিকে আমি স্ক্রাপারের সাহায্যে চেপে চেপে সেট করে দিচ্ছি। আর ফাইনালি আমি স্ক্রাপার দিয়ে কেকের উপরের অংশটিও চেপে সেট করে দিচ্ছি। এখন আর কিছুই না, এই কেকটির সৌন্দর্য আরেকটু বৃদ্ধি করার জন্য এখানে আমি যে কেক টপারগুলো তৈরি করেছিলাম সেই হার্ট শেপের কেক টপারগুলো সেট করে দিচ্ছি, তাতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন দর্শক, আমার simple and beautiful red velvet cake কিন্তু রেডি হয়ে গেছে। আর মাশাআল্লাহ, এটি দেখতে যতটা সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ। আপনারা একবারের জন্য হলেও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখেছেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। সবাইকে সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।